হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকেন অথবা আপনি যদি হয়ে থাকেন একজন ফ্রিল্যান্সার, তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনার জন্য। যদি আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকেন তাহলে আপনার অবশ্যই ভিডিও এডিটের জন্য একটি প্রিমিয়াম গ্যাজেট দরকার। সেটা হতে পারে একটি ল্যাপটপ, হতে পারে একটি মোবাইল। কিন্তু আমরা যতটুকু জানি মোবাইলে হয়তো প্রপারলি এডিটটা করা যায় না, আমাদের যখন যেখানে যেটা প্রয়োজন, যে টুলসগুলো দরকার আমরা সেটা আসলে মোবাইল দিয়ে ব্যবহার করতে পারি না। যদি একটি ভালো প্রিমিয়াম কোয়ালিটির ভিডিও এডিটিং চান তাহলে অবশ্যই আপনাকে ল্যাপটপ ইউজ করতে হবে। তো সেক্ষেত্রে আমাদের তো লাখ লাখ টাকা নেই, তাহলে আমরা কীভাবে ল্যাপটপ কিনবো, সেটার জন্য আজকে এই ভিডিওটা নিয়ে আসছি। যদি আপনার প্রয়োজন হয় ভিডিও এডিটিং অথবা ফ্রিল্যান্সিংয়ের জন্য একটি ল্যাপটপ, তাহলে খুবই কম বাজেটের মধ্যে এই ল্যাপটপটি কিনতে পারবেন। যেই ল্যাপটপটির বিষয়ে এখন আমি কথা বলবো, অবশ্য আমি নিজেই এই ল্যাপটপটি ইউজ করতেছি আর প্রায় দুই মাস ইউজ করার পর আমি আজকে এটা রিভিউ দিব। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা ল্যাপটপের ডিটেলসে চলে যাই।
এই ল্যাপটপটির মডেল হচ্ছে H P EliteBook eight four zero G six. এটার প্রসেসর হচ্ছে Intel Core i five eight generation, screen size হচ্ছে চোদ্দো ইঞ্চি এফএইচডি এবং এই ল্যাপটপটির র্যাম দেওয়া হয়েছে এইট জিবি এবং স্টোরেজ দেওয়া হয়েছে দুশো ছাপ্পান্ন জিবি। চাইলে আপনি র্যাম রোম দুইটাই আপডেট করে নিতে পারেন, সেটা আপনার ব্যাপার। ল্যাপটপটির বিল্ড কোয়ালিটিতে যদি আমরা চলে যাই তাহলে দেখতে পাচ্ছি ল্যাপটপটি খুবই ফ্রেশ এবং স্মুথ এবং ল্যাপটপটি খুবই স্লিম রয়েছে। আর ল্যাপটপের এক পাশে রয়েছে একটি সিডি ঢুকানোর অপশন, আর একটি ইউএসবি পোর্ট, আরেক প্রান্তে রয়েছে চার্জার পোর্ট এবং টাইপ সি পোর্ট, সাথে মাইক্রো ইউএসবি পোর্ট, একটি সিম স্লট এবং একটি ইউএসবি পোর্ট আরও ইত্যাদি ইত্যাদি রয়েছে। ল্যাপটপটির ব্যাক সাইডে আমরা মানে উপরের যে অংশ সেটা খুবই ফ্রেশ এবং একটি ফোর ফিঙ্গার লোগো দ্বারা সেখানে খোদাই করা রয়েছে এবং ল্যাপটপটি আসলে খুবই দেখতে খুবই চমৎকার, লাইট ওয়েট। আর সামনে রয়েছে চোদ্দো ইঞ্চি স্ক্রিন, I mean display, এবং আর সুবিধার্থে রাতে কাজ করার জন্য রয়েছে এটার কিবোর্ডে লাইট মানে ব্যাকলাইট, যাতে আপনি রাতের বেলা আলো না জ্বেলে কাজ করতে পারেন, তাই কিবোর্ডে আকর্ষণীয় লাইটিং ব্যবস্থা করা হয়েছে। তাছাড়াও এই ল্যাপটপটিতে রয়েছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। এখন আসি ল্যাপটপের প্রাইস সম্পর্কে কথা বলি। ল্যাপটপটা মূলত আসে দুবাই অথবা বিভিন্ন বাইরের কান্ট্রি থেকে। এই ল্যাপটপটির নতুন প্রাইস নব্বই নব্বই হাজার থেকে প্রায় এক লক্ষ টাকার উপরে, কিন্তু এগুলো আসলে ইউজড ল্যাপটপ। বাইরে বিভিন্ন প্রজেক্ট যেমন ছয় মাস অথবা সাত মাস, এক বছরের বিভিন্ন প্রজেক্ট চালু হয়, তারা মূলত একসাথে অনেকগুলো ল্যাপটপ ক্রয় করে এবং যখন তাদের এই নির্দিষ্ট টাইমের প্রজেক্টগুলো শেষ হয়ে যায় তখন তারা আবার একত্রে সব ল্যাপটপগুলো সেল করে দেয়। আর ওইখান থেকেই সব ল্যাপটপ একসাথে কিনে বাংলাদেশে বিভিন্ন শোরুম অথবা বিভিন্ন দোকান তারা ইম্পোর্ট করে থাকে এবং বাংলাদেশের ক্রেতাদের কাছে এগুলো বিক্রি করে। তো এখানে ফ্রেশ কন্ডিশন এবং একটু খারাপ কন্ডিশন সব ধরনের কোয়ান্টিটি পাবেন। আপনারা একটু দেখে ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ যদি কিনতে পারেন তাহলে অবশ্যই আপনি জিতবেন আশা করি। আমি ল্যাপটপটি গ্লোবাল টেক হাব বিডি এই শপ থেকে উনত্রিশ হাজার পাঁচশো টাকায় কিনি।
বিভিন্ন দোকানে বিভিন্ন শোরুমে হয়তো প্রাইসটা এক দুই হাজার কম বেশি হতে পারে এবং সময়ের ব্যবধানে হয়তো প্রাইসটা আপ ডাউন হয়। তো আমি কিনেছি মূলত উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আপনি দোকানে গিয়ে বর্তমান প্রাইসের সাথে মিল রেখে হয়তো দামাদামি করে কিনতে পারবেন। তো আমি আপনাদের সাজেস্ট করছি না যে গ্লোবাল টেক হাব থেকে কিনেন, কিন্তু আমি কিনেছি, আমার কাছে এই শপটি বিশ্বস্ত লেগেছে এবং খুবই সুন্দর সার্ভিস দিয়েছে, তাই আমি গ্লোবাল টেক হাব বিডি থেকে ল্যাপটপটি ক্রয় করে থাকি প্রায় দুই মাস আগে। এখন পর্যন্ত আমি খুবই ভালোই সার্ভিস পাচ্ছি এবং চার্জিং ব্যাকআপও খুবই ভালো দিচ্ছে। ইন্টারনেট ছাড়া আমরা মোটামুটি চার ঘন্টার মতন ল্যাপটপটি চার্জিং ব্যাকআপ দিচ্ছে এবং যদি ইন্টারনেট ইউজ করি তাহলে আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টার কাছাকাছি চার্জিং <clears throat> better পাচ্ছি। আর আমি মূলত এই ল্যাপটপ দিয়েই এই ভিডিওটা এডিট করছি, আর ফিল্মোরা ইউজ করে আমি এই ল্যাপটপ দিয়ে এই ভিডিওগুলো এডিট করতেছি। তো আপনি যদি ফ্রিল্যান্সিং অথবা ভিডিও এডিট করতে চান তাহলে আশা করি যে এই ল্যাপটপটি আপনার জন্য সেরা হবে বাজেটের মধ্যে।
দর্শক, একটি কথা না বললেই নয়, আমি মূলত কোনো টেক রিভিউ করি না অথবা আমার কোনো টেক চ্যানেল নাই। আপনারা আমার চ্যানেলটা যদি ঘাটাঘাটি করে দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে আমার চ্যানেল আমি ডেলি ব্লগ অথবা ঘোরাঘুরি করি, সেই ধরনের ব্লগ করে আমি ভিডিও আপলোড করতে থাকি। তো আর এই ভিডিওটা আসলে কোনো স্পন্সর ভিডিও না, আমি মূলত এই ল্যাপটপটি আমার নিজের ভিডিও এডিট করার জন্য ব্যবহার করে থাকি। তো ভাবলাম অনেকেই তো খুঁজছে আমার মতো যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে তারা অবশ্যই খুঁজতেছে যে কম বাজেটের মধ্যে কিভাবে আমরা একটা ভালো ল্যাপটপ ক্রয় করতে পারি। সেই জন্য তাদের জন্য আমি এই রিভিউটা দিলাম যে আমি যেই ল্যাপটপটা ইউজ করি সেই ল্যাপটপের একটা রিভিউ যদি আপনাদের মাঝে দিয়ে দিই আপনাদের তাহলে সহজ হবে সেটি বোঝার জন্য এবং সঠিক সঠিক ল্যাপটপটি খুঁজে বের করার জন্য। আমি আবারও বলে রাখছি, এটি কোনো স্পন্সর ভিডিও না, দয়া করে কি আমাকে ভুল বুঝবেন না। আর এই ভিডিওর মাধ্যমে আমি কোনো টাকা নিচ্ছি না। আসলে আমি যেখান থেকে ল্যাপটপটি কিনেছি সেই শপটা আমার কাছে আসলে বিশ্বাসযোগ্য মনে হয়েছে, তা আমি সেখান থেকে কিনেছি এবং আপনাদের সাজেস্ট করছি। এর মানে এরকম না যে আপনারা সেখান থেকে কিনে প্রতারিত হলে আমাকে দোষ দিবেন। আমি আপনাদেরকে আসলে বলতেছি না যে এই শপ থেকে কিনেন, আসলে আমি ওইখান থেকে কিনেছি, ভালো সার্ভিস পেয়েছি, এই জন্য আমি সেটা বলতেছি, সবাইকে দেখাচ্ছি। আর মূলত হচ্ছে যে বিশ্বস্ত শপ অথবা প্রতারকমূলক শপ এটা আসলে কোনো বিষয় না। যদি আপনি সঠিক পণ্য দেখে নিজে বুঝে কিনতে পারেন তাহলে আসলে কোনো দোকানদার বা কোনো শপ আপনাকে ঠকাতে পারবে না। তো আমি আশা করব আপনারা কোনো এক্সপার্ট কোনো ল্যাপটপ ইউজার যারা আছে অথবা আপনি নিজে যদি ভালো বুঝেন তাহলে নিজে অবশ্যই গিয়ে দেখে বুঝে তারপর ক্রয় করবেন, সেটা যেখান থেকে হোক। তাই আমি বলবো না যে আপনারা এইখান থেকে কিনেন যেখান থেকে আমি কিনেছি, আপনারা যে কোনো শপ থেকে কিনতে পারেন অথবা যে কোনো শোরুম থেকে কিনতে পারেন। দয়া করে একটু নিজেরা দেখে নিজেরা বুঝে অথবা যারা এই ল্যাপটপ বিশেষজ্ঞ তাদের নিয়ে যে আপনারা ভালোভাবে দেখে বুঝে চিহ্নিত করে আপনার ল্যাপটপ ক্রয় করবেন।